আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমি একটা ঘাসের জমিতে এসেছি, দেখতে পাচ্ছেন আমার হাতে একটি ঘাস রয়েছে। ঘাসটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। বর্তমান সময়ের সবচেয়ে সেরা এই ঘাসটি, আগেও ছিল সেরা। দর্শক, যেহেতু এটা বর্তমানে বাংলাদেশের ম্যাক্সিমাম জেলাতেই আমাদের নিকট হতে কাটিং সংগ্রহ করে খামারি ভাইরা ঘাস চাষ করে নিয়েছেন। এখনো অনেক জায়গায় ঘাসটা পৌঁছায়নি। তো যারা এখনো ঘাসটা চাষ করতে পারেনি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনি এরকম ভালো মানের ঘাস চাষ করে নিতে পারেন, কারণ এই ঘাসটা একটু অনন্য অসাধারণ একটি ঘাস। এর পাশাপাশি চাষ করতে পারেন যারা ওয়ান হাইব্রিড ঘাস, আমেরিকান গুয়াতেমালা ঘাস, তাইওয়ান হাইব্রিড ঘাস এবং পানির ঘাস রয়েছে দুটো জাত, জার্মান হোয়াইট হাইব্রিড এবং অজানা হাইব্রিড। যে কোনো ঘাস চাষ আপনি করতে পারেন। শুকনো মৌসুমের জন্য চারটি জাত যা বললাম, সেই ঘাসগুলো প্রতিটাই হচ্ছে ভালো মানের ঘাস। দর্শক, কাঁচা ঘাসের যোগান শতভাগ নিশ্চিত হবে। আর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমার কাটিং উৎপন্ন হয়ে গিয়েছে শতভাগ। সেই ঘাসের জমিতে এসে আজকে ভিডিও করতেছি। এই ঘাসটা কিন্তু কাটিং অলরেডি আমি বিক্রি করে দিয়েছি, করতেছি। চলমান 2-3 মাস যাবত এটা বিক্রি করবো ইনশাল্লাহ। যদি আপনি ফার্স্ট ধাপের ভালো মানের কোয়ালিটি সম্পন্ন কাটিং সংগ্রহ করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি কাটিং সংগ্রহ করতে পারবেন। দর্শক, আমার কাছে প্রতিটাই হাইব্রিড জাতের ঘাস রয়েছে, যেগুলো আমি নাম বললাম। বিশেষ করে এই ঘাসগুলো চাষ করলে সুবিধা কি, আপনার কাঁচা ঘাসটা যদি ভরপুর খাওয়াতে পারেন, সেক্ষেত্রে আপনার গবাদি পশুকে খড়, খৈল, ভুসি, ফিড এগুলা খাওয়াতে হবে না। এই বেশি টাকা পয়সা নষ্ট করে শুধু কাঁচা ঘাস কেটে দিবেন, গবাদি পশু স্বাচ্ছন্দ্যে খেয়ে খুবই বলিয়ান হবে, স্বাস্থ্যবান হবে এবং দুগ্ধজাত গাভীর দুধ বৃদ্ধিতে সহায়তা করবে। আপনি যদি আপনার খরচ কমাতে চান খামার পরিচালনায়, তাহলে অবশ্যই হাইব্রিড জাতের ঘাস চাষের বিকল্প কিছুই নেই দর্শক। আর সেই ক্ষেত্রে আপনাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে হবে। বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলার সর্বস্তরে কাটিংগুলো আমরা ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি দিয়ে থাকি। আপনি চাইলে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারবেন। সকলকে ধন্যবাদ দর্শক।